पहले आप ये कवर करें और उसके बाद फिर आप देखते रहें।
ইংল্যান্ড ও ভারতের মধ্যাকার ওল্ড ট্র্যাফোর্ড টেস্টে এক ব্যতিক্রমী ঘটনার জন্ম দিয়েছে মাঠে উপস্থিত এক দর্শককে ঘিরে। পাকিস্তানের জার্সি পরে খেলা দেখতে এসেছিল ফারুক নাজার নামের সেই দর্শক, কিন্তু গ্যালারিতে বসার পরেই শুরু হয় বিতর্ক। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, নিরাপত্তা কর্মীরা তাকে বারবার বলছেন জার্সিটি ঢেকে ফেলতে। এই ঘটনাকে ঘিরে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকেই এটিকে অসহিষ্ণুতা ও ক্রিকেটের চেতনার বিরুদ্ধে বলে অভিহিত করেছেন। নাজার নিজেই তার মোবাইলে পুরো ঘটনাটি ধারণ করেন। ভিডিওতে শোনা যায়, তিনি বিস্ময় প্রকাশ করে বলেছেন, আমাকে পাকিস্তানি শার্ট ঢেকে ফেলতে হবে, আপনি কে? নিরাপত্তা কর্মী প্রেম সিং রাম জানান, এটি ল্যাঙ্কাশায়ার কাউন্টি ক্লাবের নির্দেশ। নাজার তখন লিখিত কোনো নির্দেশ দেখতে চান, কিন্তু কেউ তা দেখাতে পারেননি। বরং পরে আবারও নিরাপত্তা কর্মী এসে জার্সি ঢাকার জন্য চাপ দেন। এক পর্যায়ে বলা হয়, জার্সিটি জাতীয়তাবাদী বার্তা হিসেবে বিবেচিত হতে পারে। এই আচরণ নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে বিতর্ক। অনেকে প্রশ্ন তুলেছেন, পাকিস্তানের জার্সি পরা কি সত্যিই এমন অপরাধ, যেখানে ক্রিকেট সবসময় ছিল সীমান্তের বাইরেও একতা ও সম্মেলনের প্রতীক? এ বিষয়ে ফারুক নাজার তীব্র প্রতিবাদ করে বলতে থাকেন, আমার গর্বের দেশের জার্সি এটি, অন্যরাও তো তাদের দেশের জার্সি পরে এসেছে, আমি কেন নয়? ভারতীয় দর্শকও তার বিরুদ্ধে কোনো আপত্তি করেননি বলে দাবি করেন ফারুক। নিরাপত্তা কর্মীরা যখন তাকে গ্যালারির বাইরে নিয়ে যেতে চায়, তখন ফারুক বলেন, জোর করে নিয়ে যান, সব কিছু রেকর্ড হচ্ছে। শেষ পর্যন্ত তিনি মাঠ ছেড়ে যান ঠিকই, কিন্তু পাকিস্তান দলের জার্সিটি ঢাকেননি। ল্যাঙ্কাশায়ার ক্রিকেট ক্লাব ইতোমধ্যে ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং তদন্তের আশ্বাস দিয়েছে। ক্লাবের এক মুখপাত্র বলেন, ঘটনাটি সম্পর্কে আমরা অবগত এবং সম্পূর্ণ সত্য জানার পর প্রয়োজনীয় পদক্ষেপ নেব। তবে অনেকেই বলেছেন, ওল্ড ট্র্যাফোর্ডে pakistani jersey পরে খেলা দেখতে আসা দর্শক ফারুক নাজারকে ঘিরে তৈরি হওয়া বিতর্কের পেছনে শুধু পোশাকের বিষয় নয়, লুকিয়ে আছে বৃহত্তর রাজনৈতিক ও বাণিজ্যিক প্রেক্ষাপট। ভারত ও পাকিস্তানের মধ্যে বহুদিন ধরে কোনো দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজ হয় না। শুধুমাত্র আইসিসি বা এসিসি টুর্নামেন্টেই দেখা হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বীর। এই প্রেক্ষাপটে ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করে ইংল্যান্ডের কিছু ক্লাবও। বিশেষ করে ল্যাঙ্কাশায়ার ক্রিকেট ক্লাব এসেছে আলোচনায়, কারণ আইপিএলের দল লখনৌ সুপার জায়ান্টসের মালিক আরপিএজি গ্রুপ কিনতে যাচ্ছে the hundred অংশ নেয়া তাদের দলের সত্তর শতাংশ শেয়ার। তাই প্রশ্ন উঠেছে, ওল্ড ট্র্যাফোর্ড গ্যালারিতে যা ঘটেছে তা কি নিছক নিরাপত্তা বিষয়ক ছিল, নাকি এটি ভারতের সঙ্গে সম্পর্ক রক্ষার কূটনৈতিক ও বাণিজ্যিক চাপের ফল? ক্রিকেটের মাঠে এমন রাজনৈতিক ও কর্পোরেট দাপট অনেককেই চিন্তিত করেছে, কারণ মাঠে একজন সাধারণ দর্শকের জার্সিও যদি হয়ে ওঠে কূটনৈতিক হাতিয়ার, তবে ক্রিকেট তার একতা ও উদারতার চরিত্র হারাবে না তো?